ছিলেন সবাই। তো সাড়ে আজকে আটটার সময় আবার সবাই এসছেন এবং আমরা এটা নিয়ে কথা বলছি। অবশ্যই আমাদের স্কুলের কর্মসূচি আছে। অলরেডি আপনারা দেখছেন যে এখানে ব্যানার এবং পোস্টার শোক, মানে we are really sorry, মানে এরকম ট্র্যাজেডি যে আমাদের নিজের চোখে দেখতে হবে, এটা আমরা মানে we did not, মানে we never imagined, ঠিক আছে? এবং আমাদের জন্য এটা বহন করাও কষ্টের, অনেকে ট্রমাটিক। আমাদের দুইজন কলিগের বাচ্চা মারা গেছে, আমাদের তিনজন বেস্ট টিচার, মানে দে আর ডেডিকেটেড, দুজন, হ্যাঁ, দে ডাইড, তার মধ্যে তিনজন, হ্যাঁ তিনজন, এবং তার মধ্যে দুজন ছিলেন কোঅর্ডিনেটর। তাদের ওই তাকে আমরা কালকে সারা দিন খোঁজ করেছি, রাত বারোটার সময় জানলাম যে তিনি she expired.
অনেক শিক্ষক হাসপাতালে আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং কিছু শিক্ষক আমাদের হাসপাতালে আছে। তো আমাদের একটু সময় দেন কি, because এই যখন কোঅর্ডিনেশনটা, মানে এই যে বিভিন্ন হসপিটালে যখন রোগীদের বা এই যাদের মানে সাফারারদের সেন্ড করা হয়, তখন ওইটা মেনটেন করেছে বাংলাদেশ ফায়ার। তারা এক্স্যাক্টলি কোনো ডাটা ওভাবে দিতে পারেনি। তারা বলছে আপনারা হসপিটালে যান, you will get the exact picture from there. তো আমরা ওই হসপিটাল থেকে গিয়ে গিয়ে শুনে শুনে আমরা টোটাল অ্যাকুমুলেট করার চেষ্টা করছি। প্লাস আমাদের কাছে গার্জিয়ানদের ফোন আসছে, তারা যখন বাচ্চা খুঁজছে তখন আমরা বলছি হসপিটালে যান, যখন পাচ্ছে তারা আমাদেরকে রেসপন্স করছে, আর যখন পাচ্ছে না তখন কিন্তু মানে টোটাল যে বটম লাইন ড্র করা ওটা আমরা এখনো করতে পারিনি।
ঠিক আছে স্যার। স্যার একটু স্যার স্যার আপনারা একটা হেল্প ডেস্ক খুলবেন কিনা, যে এখানে ঠিক কতজন কতজন মারা গেল, কতজন আহত, কতজন আহ, মানে আহ, এখনো মিসিং, এইটা একটা হেল্প ডেস্ক আপনারা।
অবশ্যই আমাদের নিচে, অবশ্যই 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 আমাদের এক নম্বর বিল্ডিং এর নিচে চার পাঁচটা ডেস্ক বসে আছে স্যার। দে আর ওইখানে সব টিচাররা ওখানে বসে আছে। এভরি ডেস্ক is মানে position with couples of teachers. তাদের কাজ হচ্ছে গিয়ে এই ইনফরমেশনগুলো আপডেট রিসিভ করা এবং শেয়ার করা।
একটু বলবেন কিনা এই ভবনটা সম্পর্কে একটু বলবেন কিনা, কতগুলো ক্লাসরুম ছিল, কোন কোন ক্লাসের শিক্ষার্থীরা এখানে মানে শ্রেণীকক্ষ ছিল, কতজন ওই মানে রেগুলার টাইমে কতজন শিক্ষার্থী থাকেন, যেহেতু ছুটি হয়ে গেছিল এই সংখ্যাটা আপনারা আগে থেকে মানে বলতে পারছেন না যে কতজন ছিল এক্স্যাক্টলি, কিন্তু মানে কতগুলো রুম ছিল, কতগুলো শ্রেণীর ক্লাসরুম ছিল এবং হলো মানে এই ভবনটা সম্পর্কে যদি একটু বলেন।
রাইট। দেখুন, এই ভবনের ইনচার্জ যে ভদ্রলোক, আমি মনে হয় he is the right person to say this. তো আমি জানি এখানে সেভেন এবং এইট ক্লাস হয় এবং সাময়িক সময়ের জন্যে ফাইভ সিক্সের ক্লাসও হয় এখানে সাময়িক সময়, বাট not permanent basis.
Five six seven eight sir.
এবং যারা এক্স কেয়ার নেয়, যারা ছুটির পরে, তারা এখানে ছুটির পরে আসে। This is the arrangement, that's what we know. এর ডিটেলস আমি বলতে পারবো না স্যার কিছু।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ, thank you sir.